তুমি আমার স্বপ্ন হয়ে থাকলা, আর বাস্তবে তুমি অন্য কারো হয়ে গেলা।
মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, অসহায়ের মতো কাঁদছিলাম, তবুও সে আমার হয়নি।
সন্দেহ করার মানে এই না যে আমি তোমাকে বিশ্বাস করি না, সন্দেহ করার মানে হলো আমি তোমাকে কখনোই হারাতে।
হাসি খুশি থাকি বলে দুঃখ নেই ভেবো না, আসলে সোনার মানুষ নেই তাই দুঃখ কাউকে বলি না।
আচ্ছা, কখনো ভেবে দেখেছো এই পৃথিবীতে এত মানুষ, তারপরেও আমরা ওই একটা মানুষের জন্য অন্ধকার হয়ে বসে থাকি?
আমার যেদিন বিয়ে হবে সেদিন যেন আমার মৃত্যু হয়, তুমি আমাকে দেখতে আসতে পারবে না সেদিন যেন খুব জোরে বৃষ্টি হয়।
না আছে পরিবারের দিক দিয়ে শান্তি, না আছে মনের দিক দিয়ে শান্তি। যার কাছে একটু শান্তির আশা করি সেই তার দিক দিয়ে অধিক কষ্ট দিয়ে দেয়।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
যদি ভালোবাসো তাহলে হাতটা শক্ত করে ধরো, কেন বারবার ছাড়ো আমার আস্তে আস্তে নামাইরা একবারই মারো।
পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়।
ভালোবাসা ওইটা তো খারাপ একটা নেশা, টাকা আছে যার ভালোবাসা আছে তার।
এত ভালোবাসার পরেও তাকে পাইনি, তাই বলে কি তার বদনাম করব? হুম, তাকে ভালোবেসেছি, বদনাম করার জন্য নয়। আর আমি এখন যেমনই আছি, যেভাবেই আছি, দ্বিতীয়বার আর নয়।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না।
আমি ভালোবাসি সেই মানুষটারে, যে মানুষটা কখনো ভালোবাসেনি আমারে।
শুনলাম কেউ নাকি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসে। তো মেরি জান, তুমি যদি বিশ্বাস করো যে আমার থেকেও বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারে, সো গুড বাই।
হয়তো আমার সন্দেহ করাটা অন্যায় ছিল, কিন্তু সন্দেহটাই ঠিক হয়ে গেল।
আজ তুমি চলে যাবে অন্য কারো হাত ধরে, আমি না হয় চলে যাব 3.5 হাত মাটির তলে।
বলছিলাম না ভুলা যাইবা, দেখছো ভুলা গেলা, শুধু শুধুই ঝগড়া করতা।
শুধু এটাই আফসোস থাকবে যে এ জীবনে তোমায় পাইলাম না।